কবুতর। এগুলো মূলত উঠতি লাইনের পাল্লা লাইনের গড়া মাদি কবুতর। যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন। এটা খুবই সুন্দর একটা লাল মুসলদম মাদি কবুতর দর্শক, এটা উঠতি লাইনের কবুতর। এই যে দেখেন আপনার কালারটা দেখেন অনেক সুন্দর, কিন্তু যার পছন্দ দর্শক নিয়ে নেবেন। লাল গিয়ারের মাদি, সাইজ বড় আছে। মুসলদম কবুতর আছে, এটা উড়াউড়ি সারাসারি লাইনের কবুতর দর্শক, পুরোনো ব্লাড লাইনের মুসলদম কবুতর। এই যে দেখেন, এই দেখেন সুন্দর এক পায়ের কালদম কবুতর আছে। এই যে দেখেন একবার ফুল ফ্রেশ কবুতর, ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম দর্শক, পুরো টপ ক্লাস মাদি দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, একটা হারামি মাদি কবুতর। এই যে দেখেন আপনারা লাল গলা একটা হারামি মাদি কবুতর দর্শক, অনেক চঞ্চল। আর পাখার ফেদারটা দেখেন তাহলে দর্শক বুঝতে পারবেন যে কি পরিমাণ উড়া উঠছে। এই যে দেখেন শীত নাই গরম নাই, যেমনে মন চায় এমনি উড়তে পারবেন দর্শক। সাথে সারাসারি তো আছে ওই, শুধু চোখটা একটু দেখেন দর্শক। এই দেখেন কাজলা গিয়ারের, এবং এই যে চোখটা দেখেন দর্শক কি আগুন মাশাআল্লাহ, ফুল রিং চোখের কবুতর দর্শক। এই যে দেখেন, এই দেখেন হারামি কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, খুবই চঞ্চল মাদি। নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। দাম চাইলে এক হাজার দর্শক, মাদিটা পড়বে নয়শো টাকা। এই যে দেখেন, দেখেন কাজলা গিয়ারের লাল গলা মাদি, অনেক সুন্দর কবুতর। এই দেখেন দর্শক অনেক সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে কবুতরটা আপনারা দেখেন আগে ওর শেপটা দেখেন, এটা সারাসারি লাইনের কবুতর দর্শক, জাবরা ফাটার একটা মাদি। এই যে দেখেন থরের কবুতর দর্শক, বিডের কবুতর। এই যে দেখেন আপনারা শেপ বড় এবং সাইজও বড় দর্শক, কবুতরটা খুব চঞ্চল কবুতর মাশাআল্লাহ। আপনারা চোখটা একটু দেখেন আগে, এই যে চোখটা দেখেন, চোখটা দেখেন দর্শক, চোখটা দেখলে বুঝতে পারবেন দর্শক কবুতরটা। এই দেখেন, এই দেখেন দর্শক পা। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, মাদিরার সাইজটা একটু দেখেন দর্শক আপনারা, যেমন রূপে এমন গুণে দর্শক অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই দেখেন আর কোয়ালিটিটা দেখেন দর্শক মাদিটার। যারা এরকম একটু ভালো কবুতর খুঁজেন কম বাজেটের ভিতরে দর্শক, তারা এই মাদিরা নিতে পারবেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় কবুতরটা নিতে পারবেন দর্শক। এটা দাম চাইলে দুই হাজার টাকা, মাদিটা একদম পনেরোশো টাকা পড়বে দর্শক, কোনো দামাদামি হবে না এবং এক টাকা কমে হবে না দর্শক এই কবুতরটা। যার পছন্দ হয় নিয়ে নেবেন। কবুতরটা একটু ক্রুজে আছে, থর থেকে বের হয়েছে, যার কারণে এটা ক্রুজ শেষ হইলে আরও অনেক সুন্দর কালার হবে। কালারটা আসছিল দর্শক, দেখেন আপনার কালার এটা পড়ে গেছে, মল্টিংয়ের কারণে পড়ে গেছে। অনেক যেমন কালার দর্শক এমন সাইজ এবং কোয়ালিটি। এই যে দেখেন পুরো টপ ক্লাস মাদি দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর একটা লাল মুসলদম মাদি কবুতর দর্শক, এটা উড়তি লাইনের কবুতর। এই যে দেখেন আপনার কালারটা দেখেন, অনেক সুন্দর কিন্তু কালারটা। ক্রুজে আছে দর্শক, যেহেতু থরে আছিল বাচ্চা বাচ্চা খাওয়াইছে, ক্রুজে আছে, একটু ময়লা হয়ে গেছে। এই যে দেখেন তাও কালারটা দেখেন দর্শক, কত সুন্দর কালার মাশাআল্লাহ। এবং লেজ বারোটায় সাদা আছে দর্শক, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এখানে দশটা আছে দর্শক, আর দুটাই এখানে উঠতেছে সাদা, একদম পিওর আছে, কোনো ঝামেলা নাই দর্শক। এবং আপনারা একটু চোখটা দেখেন, এই যে চোখটা দেখেন দর্শক, এটা উঠতি লাইনে কবুতর দর্শক। এই যে দেখেন চোখ মাশাআল্লাহ, পুরান ব্লাড লাইনে মুসলদম, লাল মুসলদম কবুতর। আর চোখের মনিটা দেখেন দর্শক, আইসেন্ট একটু দেখেন তাহলে বুঝতে পারবেন দর্শক। এই যে দেখেন উড়াউড়ি সারাসারি লাইনের কবুতর, এই যে দেখেন পাটা। তো দর্শক এই যে মুসলদমটা দেখেন, লাল মুসলদম মাদি কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার মাদিরা নিতে পারবেন দর্শক। মাদিরা দাম চাইলে পনেরোশো, মাদিরা একদম পড়বে, কোনো দামাদামি হবে না দর্শক, একদম চোদ্দোশো টাকা পড়বে। যার ভালো লাগে দর্শক মাদিরা নিয়ে নেবেন। এটা কিন্তু হাত দিয়ে ধরার কারণে বডিটা এমন হয়েছে দর্শক, কিন্তু বডি কোনো ফাটা নাই, বডি ফ্রেশ। এই দেখেন দর্শক, এখানে কিন্তু বডি কোনো ফাটা নাই, লেজও ফাটা নাই, সব কিছু ক্লিয়ার আছে। এটা হাত দিয়ে ধরার কারণে এবং কুচ আসার কারণে বডিটা এরকম দেখা যাচ্ছে। সুন্দর এক পায়ের কালদম কবুতর আছে, এই যে দেখেন একবার ফুল ফ্রেশ কবুতর, ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম দর্শক। এটা আমার নর কবুতর দর্শক, এটা মাদি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এই যে দেখেন আপনারা দর্শক, এই যে দেখেন মাদিরা, এই দেখেন দর্শক, একটু লেজগুলো আপনাদের দেখাই। এই যে দেখেন দর্শক, একবার ফ্রেশ কবুতর, খুব সুন্দর লেজ। এই যে দেখেন আপনারা চোখ দেখেন দর্শক। দর্শক এই যে দেখেন নটটা দেখেন, বিগ সাইজের ফেদার। এই দেখেন দর্শক, এবং এই যে নরের পাখিগুলো দেখেন খুবই সুন্দর আছে দর্শক কবুতরের জোড়াটা, দেখেন চোখ। দর্শক এই যে প্যাটটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই কালদম প্যাটটা নিতে পারবেন। এটার দাম চাইলে দুই হাজার দর্শক, এই প্যাডটা মাত্র একদম ষোলোশো টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, একদমই ষোলোশো মাত্র দর্শক। ফ্রেশ কবুতর, যার ভালো লাগে পছন্দ হয় নিয়ে নেবেন একদম। মুসলদম কবুতর আছে, এটা উড়াউড়ি সারাসারি লাইনের কবুতর দর্শক, পুরোনো ব্লাড লাইনের মুসলদম কবুতর। এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আমি একটু সাইডে দেখাই আপনাদের। এই যে পেয়ারটা দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। মাদিরা ছিল দর্শক উড়ানো কবুতর, বর্তমানে রানিং উঠতেছিল, এবং নটটা ছিল দর্শক ব্রিডার। এই যে দেখেন এই দেখেন দর্শক, মাদিরা উড়ার কারণে দর্শক বডিটা আর কি মোল্টিংয়ে চলে আসছে। এই দেখেন, এই কারণে কালারটা একটু হয়ে গেছে, কিন্তু এটা যখন মোল্টিং শেষ হয়ে যাবে অনেক সুন্দর হবে, এই যে নরের মতো কালার চলে আসবে দর্শক। এই দেখেন, এই নটটা একবারে পুরোনো ব্লাড লাইনের কবুতর এবং মাদিরা দর্শক দেড় দশকের কবুতর। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, নরের শেপ অনেক সুন্দর একটা কবুতর, পুরনো ব্লাড লাইনের কবুতর। এই আর পাখার ফেদারটা দেখেন, এই দেখেন দর্শক, এবং একটু লেজগুলো দেখাই আপনাদের, একবার ফ্রেশ আছে, কোনো ফাটা ফোটা কিছুই নাই। নর্মাল দর্শক দুটোর লেস একদম ক্লিয়ার, এই যে দেখেন। এবং একটু চোখটা দেখায় দর্শক, একটু চোখটা দেখেন নরের, এই যে দেখেন ফুল রিং চোখের কবুতর দর্শক, এই দেখেন পুরানো কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন, এই দেখেন মাদির পাখা, এটা প্রচুর উড়ে দর্শক, অনেক ভালো ফ্লাই করে কবুতরটা। দর্শক এই যে দেখেন মাদির চোখটা দেখেন আপনারা, নর্মাল দর্শক দুটো চোখের কম্বিনেশন অনেক অনেক ভালো আছে দর্শক। এগুলো বাচ্চা দিয়ে আপনারা আশা করা যায় দর্শক সারাসারি করতে পারবেন এবং ফ্লাইং তো মাস্ট। এই যে দেখেন দুইটার ব্যালেন্স অনেক ভালো মাশাআল্লাহ। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এটা দাম পর চাইলে দর্শক দুই হাজার, দুই হাজার টাকা না দর্শক, এটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন, একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম ষোলোশো পঞ্চাশ টাকা দর্শক, সতেরোশো না, একদম ষোলোশো পঞ্চাশ। একটা লাল গিয়ারের গররা মাদি কবুতর আছে, এটা উড়াউড়ি পাল্লা লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন পাখাগুলো দেখেন আপনারা, এই দেখেন পাখার ফেদা দেখেন দর্শক, এই দেখেন দর্শক কবুতরটা খুব সুন্দর একটা কবুতর এবং পায়ের নখগুলো দর্শক একদম সাদা ফ্রেশ, কোনো ফাটা নাই চারিগুলো। এই যে আমি একটু দেখাই আপনাদের, সবগুলো চারি কিন্তু ফ্রেশ সাদা, এই দেখেন। এবং চোখটা দেখেন আপনারা, এই চোখটা দেখেন দর্শক। এগুলো দর্শক মূলত উড়তি লাইনের কবুতর, সারাসারি লাইনের কবুতর দর্শক। তো দর্শক এই যে মাদিরা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। মাদিরা দাম চাইলে পনেরোশো টাকা দর্শক, লাল গিয়ারের মাদিরা পড়বে তেরোশো টাকা দর্শক। এই যে দেখেন, যার পছন্দ দর্শক নিয়ে নেবেন, লাল গিয়ারের মাদি, সাইজ বড় আছে মাশাআল্লাহ। যারা উঠতি লাইনের বা পাল্লা লাইনের গররা কবুতর খুঁজেন দর্শক মাদি, এটা তো তাদের জন্য দর্শক, তারা নিতে পারবেন এটা। এই দেখেন সিলভার গলা মাদি কবুতর, বড় সাইজের একটা মাদি দর্শক। এই দেখেন মাদির চোখ টোকটা আপনারা দেখেন দর্শক।
এই যে দেখেন দর্শক মাদিরা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি কবুতর, বড় সাইজের সিলভার গলা মাদি কবুতর। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দাম চাইলে দর্শক এক হাজার, মাদিরা পড়বে দর্শক একবারে আটশো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি নেই। একটা হাই ফ্লায়ার বুদাপেস্ট মাদি কবুতর, এই যে দেখেন আপনারা চার পাঁচ ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন এটা। এই যে দেখেন মাদিরা দেখেন খুব সুন্দর একটা মাদি। এই যে দেখেন বুদাপেস্ট মাদি কবুতর, এই যে চোখটা দেখেন দর্শক। যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজেন দর্শক চার পাঁচ ঘন্টা উড়াইবেন, তারা আপনারা এই বুদাপেস্ট মাদিরা নিতে পারবেন দর্শক। ডিম্বা চোখে আছে, নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে দর্শক। এই যে দেখেন এই যে বুদাপেস্ট মাদিরা আপনারা দেখেন দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দাম পড়বে এক হাজার টাকা দর্শক। দর্শক একটা সাপচিলা মাদি কবুতর আছে, হাই ফ্লায়ার সাপচিলা মাদি দর্শক। আর বোর্ডে মোড়ে দেখেন আপনারা, বোঝা যাইতেছে দর্শক হাই ফ্লায়ার কবুতর, এবং পাল্লা লাইনও করতে পারবেন দর্শক। এই যে দেখেন সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন ওর চোখটা দেখেন কি হারামি চোখ। এই যে মাদিরা দেখেন দর্শক, পুরান লাইনের সাপচিলা কবুতর দর্শক। এই যে দেখেন এগুলো কিন্তু যেমন পাল্লায় আসে ভালো রেজাল্ট করে দর্শক, এবং সারাসারি এবং কিন্তু উড়ে দর্শক। এটা তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়ে কিন্তু এই কবুতরগুলো। সাপচিলা কবুতর, কালো সাপচিলা মাদি। যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন। মাদিরা আটশো টাকা পাবো দর্শক, আরো পঞ্চাশ টাকা কম, একদম সাতশো পঞ্চাশ, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হয় ভালো লাগবে নিয়ে নেবেন একদম। সবজি দ্বিতীয় মাদি, এই যে দেখেন আপনারা, এটা সাইজটা একটু বড় আছে দর্শক, সবজি গিরিবাস। এবং আমার চোখটা দেখেন আপনারা, খুবই সুন্দর চোখের কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন তাহলে বুঝতে পারবেন। দর্শক এই যে দেখেন মাদিরা, দ্বিতীয় সবজি মাদি, এই যে দেখেন মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় দর্শক এই সবজি মাদিরা নিতে পারবেন। এটা পাবে দর্শক সাতশো পঞ্চাশ টাকা। সাইজটা বড় আছে দর্শক, এটা কালারটাও সুন্দর, চোখটাও সুন্দর। এই যে দেখেন একটা বুটঠুটের সবজি মাদি কবুতর আছে, এই যে দেখেন দর্শক, কালারটা একটু ডিপ দর্শক, কিন্তু গুণে একশো তো একশো। এই যে দেখেন কাজলা গিয়ারের এবং বুট ঠোঁটের কবুতর দর্শক, চোখ দেখেন এই দেখেন দর্শক চোখ মাশাআল্লাহ। এই যে দর্শক মাদিটা দেখেন, খুবই সুন্দর একটা মাদি দর্শক। এই দেখেন দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই মাদিটা একদম আটশো টাকা পড়বে, কোনো দামাদামি নাই দর্শক। নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। দর্শক একদম টপ কোয়ালিটি হাই কোয়ালিটি একটা খাকি নর কবুতর আছে, ফুল ডাউন শেপের কবুতর দর্শক, ডাউন শেপ বড় মাথার কবুতর। এই যে দেখেন আপনারা লাল গিয়ারের কবুতরটা, এটা পুরোনো ব্লাড লাইন একটা খাকি কবুতর দর্শক, নর। এই যে দেখেন বিগ সাইজের একটা নর দর্শক। দর্শক এটা সারা সারি লাইনের কবুতর। এই দেখেন মাশাআল্লাহ বিগ সাইজ। আপনার চোখটা একটু দেখেন, এই যে কবুতরের শেপটা দেখেন দর্শক, একদম ফুল ডাউন শেপ। এবং এই যে চোখ দেখেন, এই দেখেন দর্শক চোখ রিং আছে চোখের ভিতরে। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর। এবং এই যে দেখেন পা একবারে কড়া বেগুনি জাম কালার দর্শক, ক্যামেরা হয়তো বোঝা যাবে না কিন্তু কড়া জাম কালার পা, ট্যাগ লাগানো আছে পায়ে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন আপনারা, হিউজ সাইজ। পাখা যেহেতু কাটা এই কারণে একটু ছোট লাগে দর্শক, কিন্তু ফুল পাখা থাকলে বুঝতে পারবেন দর্শক বিগ সাইজের একটা নর। এই যে দেখেন খাকি দেয় না ফাঁকি দর্শক, একটা কথা আছে, এটি কিন্তু ওই লাইনের কবুতর মাশাআল্লাহ। দর্শক যার পছন্দ খাকি নটটা নিতে পারবেন। এটা দাম চাইলে দর্শক পনেরোশো টাকা, নটটা মাত্র একদম কোনো দামাদামি নাই, একদম বারোশো টাকা পড়বে দর্শক। যার পছন্দ হয় নিয়ে নেবেন, একদম এক রেট বারোশো, কোনো দামাদামি চলবে না।